আসসালামু আলাইকুম লালন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরিচয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আপনার এখানে বকনা বা প্রেগনেন্ট সবই মোটামুটি পাওয়া যায়।
আমার কাছে সবসময় সেরা কোয়ালিটি, সুপার কোয়ালিটি যাই বলেন, উন্নত যাত্রাই আমার কাছে বেশি থাকে। কারণ আজকে দেখাবো আর কি জার্সি, তারপর বিদেশি সব গরুগুলি দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি, জার্সি এবং অ্যাঙ্গাস, বাঙ্গাস সব জাতীয় গরুগুলি আজকে দেখাবো আর কি।
আজকে কি দেখাচ্ছেন দর্শকদের?
কয়েকটা প্রজাতির গরু আর কি, বিশ্বে তো অনেক জাতের, কিন্তু সবচেয়ে সেরা যে কয়েকটা জাত আছে সে জাতগুলি আজকে দর্শক পাবে এখানে।
আচ্ছা লালন ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
হ্যাঁ চলেন যাই।
আর বন্ধুরা, শুরুতে এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। লালন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা একটা জার্সি, এর বয়স, এটার বীজ দেওয়া আছে আপনার 1 মাস 27 দিনের, প্রায় 2 মাসেরই আর কি।
আচ্ছা,
এইটা একটা জার্সি। আমরা অনেক দিনের স্বপ্ন যে আসলে অরিজিনাল জার্সি কিন্তু পাওয়া যায় না। একটা অরিজিনাল জার্সি দেখেন যে আজকের এই জার্সিটা দেখলে যারা ইতিমধ্যে জার্সি গরু কিনছেন, যারা ঠকছেন যে কোনটা অরিজিনাল কোনটা, খুব শান্ত এটা, অনেক শান্ত।
অনেক শান্ত স্বভাবের,
জার্সি গরু যে এত শান্ত হয় সেটা কিন্তু মানে একমাত্র যে অরিজিনাল যেটা সেটাতেই বোঝা যায়, তাছাড়া কিন্তু বোঝা যায় না।
পালানো ভালো আছে বাচ্চা হিসাবে, নেপিল চারটা ঠিক আছে,
এত চারটা বার দেখেন চার জায়গায় কিভাবে একদম মাপে, বড় না ছোট নয়। আর এই দেখেন যে এর যে ব্রাউন কালার, আমরা একটা জার্সি গরু চেনার কিন্তু সবসময় বৈশিষ্ট্যগুলি দেখব। প্রথমত আমরা দেখবো এদিকে মাথার দিকে আসেন জার্সি তুষার ভাই, এই দেখেন মাথাটা আমরা কিন্তু সবসময় দেখবো যে ডিশের মতো। হ্যাঁ এই দেখেন ডিশের মতন কিন্তু এখানে গোলাকার, হ্যাঁ ডিপ থাকে।
গর্ত ডিপ, হ্যাঁ
এই ডিপটা অবশ্যই থাকতে হবে এক নম্বর। চোখ, এটা একটা মায়াবী গরু, কিন্তু জার্সি গরু কিন্তু একটা পুরোটাই মায়াবী গরু। এই দেখেন ঠোঁটটা দেখেন, ঠোঁটটার এখানে যাই দেখবেন কালো দেখবেন, চোখটা দেখবেন হরিণের মতো।
জি,
আর পায়ের চারটা খুর অবশ্যই কালো থাকতে হবে, লেজের গোছটাও কালো থাকতে হবে।
কালো থাকবে, হ্যাঁ কালো থাকবে জি,
আর পুরো বডির স্ট্রাকচার হতে হবে একদম লেভেল। আর দেখেন এই যে এই কালারটা হবে ব্রাউন, বাদামি কালার। আমরা অনেকেই জানি যে বিস্কুটের কোনো কালার আছে নাকি? বিস্কুট বিভিন্ন ধরনের হয়, আসলে বিস্কিট কালার না। বিস্কিট আমরা সেই ছোটোবেলা দেখেছি কফিল বিস্কুট, সেটা হলো একটু সাদা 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 রঙের ব্রাউন কালারের মতন। কিন্তু আসলে মূলত আমরা জার্সি গরু যেটা দেখবো সেটা হলো এই ব্রাউন কালার। গলাটা দেখেন কি চিকন, কানের এই দেখেন কানের পশমটা একদিকে খেয়াল করেন, মানে এত পশম কিন্তু কোনো গরুর কানে হয় না এক কথায়।
অনেক পশম,
যে যাই গল্প করুক, এটা হলো অরিজিনাল।
অনেক পশম বেশি,
এই হলো জার্সি গরুর বৈশিষ্ট্য। আজকে জার্সি গরু আমি অনেকদিন পরে একটা পালাম, তাই আজকে এটার উপরে, যদিও আমি আজ থেকে 4 বছর আগে জার্সি গরু সম্বন্ধে জানাইছি, অনেকে যারা দেখছে, হ্যাঁ এটা যাই দেখাইছি, আজকে পাইলাম, আমি বিস্তারিত এটা বলে দিলাম।
সুন্দর একটা জার্সি বকনা।
আগামী দিন যারা জার্সি গরু হয়তো আমি আর পাবো না, এগুলো কিন্তু খাদ্যখানা খুবই সীমিত লাগে। সাধারণত হলস্টাইন ফ্রিজিয়ানের চাইতে কিন্তু আপনার 40% খাদ্য কম খায়, এবং এর যে দুধটা হয়, দুধের ঘনত্বটা খুব দারুণ এবং সুস্বাদু আর কি, দেশি গরুর মতন। আশা করি এই গরুটা ফার্স্ট ল্যাকটেশনের থেকে 15 থেকে 18 লিটার দুধ মাস পাবে। ফার্স্টে একটু কম হয় সব গরুগুলি। গরুটা দেখেন যে কত পরিমাণ শান্ত। আমি এর নিচ দিয়ে যাচ্ছি এখন পর্যন্ত। 1 মাস 27 দিনের বীজ দেওয়া আছে। এই তলাটার এইটা দেখেই বোঝা যায় যে প্রেগনেন্টটা রেডি হচ্ছে কিনা। তো যাই হোক, আমি তারপরেও আমি বলবো যে আমি রেডি হিসাবে বিক্রি করবো, প্রেগনেন্ট না আর কি, চেক দেওয়ার মতন কোনো ক্যাপাসিটি যেহেতু নাই। তবে এখানকার সিমটম দেখে বোঝা যায় যে আশা করি ধরছে আর কি। তো সব গুণে গুণান্বিত এই গরুটার দাম আমি নির্ধারণ করেছি 1,35,000 টাকা।
তো দামটা কেমন রাখছেন ভাই? দামটা কত পারবে?
দামদারের হালকা সুযোগ আছে, প্রত্যেকটা গরুরই দরদামের সুযোগ। আজকে 6টা গরু দেখাবো, 6টা গরুর মধ্যে প্রত্যেকটা গরুরই দরদামের সুযোগ আছে আর কি।
এক নম্বর বকনা বাচ্চাটা জার্সি, দামটা শুনেন 1,35,000।
হ্যাঁ, 1,35,000 একদম সীমিত রেটে অরিজিনাল গরু, একটা বাচ্চার দামও চাইতেও আমি সাশ্রয় ঈদ উপলক্ষে এই গরুটা আমি দিয়ে দেবো আর কি।
লালন ভাই 2 নম্বরে ষাঁড় বাচ্চা দেখছি,
ষাঁড় বাচ্চা মানে কি যে একে কি বলবো, এই ষাঁড় বাচ্চা দেখেন আপনি যে এর কালারটা আনকমন, পুরো বাংলাদেশে মনে হয় এই ধরনের কালারের কোনো ষাঁড় বাচ্চা পাওয়া যাবে না। এবং এটা হলো কি অ্যাঙ্গাস ব্রিডের, হ্যাঁ এটা অ্যাঙ্গাস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা। লেজের দিকে খাটান, দেখেন মাথাটা, ঘাড়ের গর্দানটা কি, এটা আশা করি 1100 থেকে 1200 কেজি ওজন হবে ইনশাল্লাহ এই গরুটা। এত ভালো মানের একটা ষাঁড় বাচ্চা, যার সৌন্দর্য মনে হচ্ছে যে দুধের সাথে আর কি কফির একটা সংমিশ্রণ। নাভিটা দেখেন, নাভিটা কি লেজের কি হাঁটু বা গর্দান দেখেন, এই পেছনের এই অংশটা দেখেন, এবং হাঁটা চলা সবকিছু একদম পূর্ণ ভিন্ন ধর্মী একটা গরু আর কি। দেখেন এটার বয়স কিন্তু 3 মাস, কিন্তু এটা এত 3 থেকে 4 মাসের মতো হবে কিন্তু।
তাহলে বয়সটা কেমন এটা? কত? 3 থেকে 4 মাস,
হ্যাঁ, 3 থেকে 4 মাসে, কিন্তু এর গঠন দেখে মনে হচ্ছে যে প্রায় 11-12 মাসে হয়ে গেছে এরকম।
তাও তো অন্তত 5-6 মাস তো মনে করছি আমি।
না না না, 5-6 মাস না, 4 মাসের মতো না, 4 মাস পার হবে না।
আচ্ছা,
যা হোক, বয়স আসলে গরু যদি হয় 3 মাসেই অনেক বড় হয়ে যায়। গরু এখনো মোটামুটি যদি এই গরুটা মিনিমাম 3 বছর কিংবা 2 বছর লালন পালন করে, এটা আমি মনে করি একটা বিভাগীয় পর্যায়ে সেরা গরু হয়ে যাবে ইনশাল্লাহ।
তো দামটা কেমন রাখছেন?
দামটা, এটার দাম আমি হাইডে রাখছি, এটা দাম বলবো না, এটা হ্যাঁ এটা হাইডে রাখলাম আর কি।
এটা হাইট রেখে দিলেন।
এটা হাইডে রাখলাম এই কারণে যে এটা অনেক টাকা দিয়ে একটা কেনা গরুটা, এটা শখের গরু, যারা একমাত্র শখ করবে, 3 বছরের কোর্স করবে, মনে করবে যে একটা গরুই লালন পালন করবে, সে এই গরুটা কিনবে। আর আমিও শখ করি এই গরুটা কিনছি আর কি। যেহেতু ষাঁড় গরু আমি আমার কাছে বিক্রি আমি করিনি, আমি এটা এত ভালো লাগিয়েছি আর এত যাতে মানে ভালো জন্য আমি ওটা সংগ্রহ করছি আর কি।
বন্ধুরা 2 নম্বরে ষাঁড়টা বাচ্চাটা নিতে চাইলে যোগাযোগ করে দামটা করে নিতে পারেন।
জি,
আর 3 নম্বরে একটা বকনা বাচ্চা দেখছি, 3 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা হয়,
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি, পিওর ব্রিডের একটা ইন্ডিয়ান মুন্ডি। শুধু মুন্ডি না, দেখেন দেখেন ঝুটিটা। আমরা কিন্তু মুন্ডি পাই, কিন্তু এই ঝুটি মুন্ডিগুলি কিন্তু পাওয়া যায় না। দেখেন সাধারণ মতন মনে হচ্ছে শিংটা। আর সর্বমূলে এই গরুগুলি কেন এত গুরুত্বপূর্ণ ছিল, এই মুন্ডি গরুগুলির জাত মেলা রকমের আছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ যে জাতগুলি আছে, মানে সর্বোচ্চ কোয়ালিটির যে জাতগুলি আছে, এই তাকান, ঠোঁটটা দেখেন একটু কালো আছে, ঠোঁটটা কালো আছে। এবং হলে এই দেখেন পায়ে ওলানের দিকে তাকান, ওলানটাও কিন্তু বেশ কালো, বুঝছেন, ওলানটা কিন্তু কালো আছে। এই সামঞ্জস্য যদি থাকে, এই ধরনের যদি গরু আমি এর আগেও বিক্রি করছি, আর যারা সংগ্রহ করছে তাদের রেকর্ড আছে 35 পর্যন্ত দুধের আর কি। আমি ওইভাবেই বলে দিই যে এই ধরনের গরু যদি কোনো দর্শক পায় নির্দ্বিধায় কিনে রাখবে দুধের দিক দিয়ে। আর দেখেন এর লম্বা কি, এখনই কি লম্বা, আর হলো গলাটাও অমায়িক।
গলাটাও অমায়িক।
হ্যাঁ, গলাটা হাঁস গলা, এক কথায় যে গলাটা কিন্তু হাঁস গলা হলে সর্বোচ্চ মানে মানের একটা গরু হয়।
আচ্ছা,
আর মাজা দেখেন, বডির স্ট্রাকচার দেখেন, বডির প্রশস্ততা দেখেন, সব কিছু দেখলে, দাঁড়ানোর ভঙ্গিমাটা দেখেন, সব কিছু দেখালে গরুটা যে কী ধরনের গরু হবে সেটা ভবিষ্যৎ বলে দেবেন ইনশাল্লাহ।
তো 3 নম্বরে বকনাটা দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা।
3 নম্বর বকনা বাচ্চাটা 95,000, দামটা করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, 95,000 টাকা। দাম দামের সুযোগ একবারে নাই বললেই চলে, তবে হালকা পাতলা আর কি। দেখা যাচ্ছে যে বয়স এটা আনুমানিক 11-12 মাসের মতো হবে।
তো বয়সটা কেমন হবে? তো 12 মাসের মতো হবে।
হ্যাঁ,
আর 4 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আর মোটামুটি আমার এই গরুটা খুবই শান্ত স্বভাবের। চামড়াটা দেখেন কি পাতলা, ঠোঁটটা পর্যন্ত গোলাপি, এটা ভিন্ন কালারের আর কি। হ্যাঁ, কালোর সঙ্গে মিশ্রণে একটা কোয়ালিফাই একটা গরু। মাজা যেমন মাজা, লেজটা দেখেন হাঁটুর উপরে আছে এবং খুবই শান্ত প্রকৃতি। দেখেন ওলানটা কি ছাড়ছে, চারটা বার চার জায়গায় যখন হাত দেবেন তখন কিন্তু খুব শান্ত। তাহলে শান্ত গরুগুলি বোঝা যায় অনেক পার্সেন্টের। আমরা বুঝবো কি করে যে একটা গরু যে পার্সেন্ট কত, সেটা শান্ত যত দেখবো ততই সেই গরুটার মধ্যে পার্সেন্ট।
হ্যাঁ, 4 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
বয়স এটারও প্রায় 12 মাস হবে, এটা বা রেডি টাইপের আর কি, হয়তো এক আধ মাসের মধ্যে এটা চলে আসবে ইনশাল্লাহ। খুবই শান্ত প্রকৃতির এবং দুধের দিক দিয়েও মাশাল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো একটা হবে, ফার্স্ট ল্যাকটেশনে। তো সেক্ষেত্রে এই গরুটাও নির্দ্বিধায় কোনো দর্শক নিতে পারবে আর কি।
দামটা কেমন রাখছেন?
দামটা, এটার দাম রাখছে 95,000 টাকা,
4 নম্বর বকনা বাচ্চাটা 95,000।
95,000।
5 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যারা সীমিত দামের মধ্যে বাচ্চা খুঁজছেন এই বাচ্চাটা নির্দ্বিধায় নিতে পারবেন। এর দাম 65,000 টাকা, এক দাম নির্ধারণ করছি আর কি। তো এই গরুটা কিন্তু গরুই না, চামড়া মনে হচ্ছে যে তুলার মতন আর কি, পুরা গায়ে চামড়া নাই বা এইরকম, মানে হাড্ডি দেখা যায়। রাজকীয় বাচ্চা, হ্যাঁ রাজকীয় মানে সেই দেখেন এর চাউনিটা দেখেন, চলাফেরায় দেখেন যে কি গঠন।
রাজকীয় বাচ্চা।
এইসব বাচ্চাগুলো মিলানো যে কতটা অসাধ্য, দেখেন হাঁটুর উপরে কিন্তু লেজ। এই দেখেন একদম শান্ত প্রকৃতির, চারটা বার কি সুন্দর ঝোল, কি পুরা মনে হচ্ছে লাল টকটক করছে আর কি। দেখেন পিছনে চারটা পা খুব, এগুলি শৌখিন বাচ্চা, এগুলি আসলে এগুলি যত্ন করতে পারলে এগুলি 25 লিটার দুধের কম হবে না এক কথায়। ফার্স্টে বয়সটা এটা আনুমানিক 8 মাসের মতো,
বয়সটা কেমন হবে? আনুমানিক 8 মাস। তো তাহলে 5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার দামটা চাচ্ছেন 65,000।
65,000 টাকা একদম, এর কোনো দরদামের সুযোগ নাই। এটা আর একটা আছে, এই দুইটার কোনো দরদামের সুযোগ নেই আর।
তারপরে 6 নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন দেখেন ঘাটটা কত পেটের চারিটা দেখেন একদম বেশ ইয়ে আছে, মাথাটা উষার, লেজটা হাঁটুর উপরে, হ্যাঁ। আর ওলানগুলি দেখেন পুরোটা চামড়া পাতলা, এই দেখে কি পাতলা। দুধের গরু কাকে বলে? এইসব গরু হলো দুধের এক কথায়। আমরা এই গরুগুলি থেকে যারা বঞ্চিত হয় এই তারাই কিন্তু আমরা আজকাল ঠগি, তারা হলো দুধ কম পায়। তবে এইসব গরুর নির্দ্বিধায় ফার্স্ট ল্যাকটেশনে 20-25 লিটার দুধ হয়ে যাবে ইনশাল্লাহ। যাতে মানে দিক দিয়ে সেই বয়স এটা আনুমানিক 8 মাস, 8.5 মাস, 8.5 মাসের মতো আর কি, কোনোদিন কম বেশি।
আর বয়সটা কেমন হবে এটার? এটার দাম?
এটার দাম হলো আপনার, এটার দামও 65,000 টাকা একদম, কোনো দর্শকে রিকোয়েস্ট করবো কোনো দরদামের সুযোগ না, একদম 65,000 টাকা।
6 নম্বর বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন 65,000। আর লালন ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় একটা কথা বলি যে আপনারা দেশের জন্য নিজের জন্য একটি করে অন্তত গরু কিনুন। গরু কিন্তু এমন একটা দুর্দিন সুদিনের বন্ধু, সেটা চিন্তা করা যাবে না। তবে জাতের জিনিস বেশি কেনা লাগে না, একটা কিনলেই যথেষ্ট। তো সবসময় ভালো দিকটা দুইটা বেশি খরচ লাগলেও ভালো দিকটা কিনবেন, সে যেখান থেকে পারবেন সেখান থেকে অবশ্যই কিনবেন। কিন্তু আজকে আমি যে গরুগুলি দেখালাম, আশা করি প্রত্যেকটা গরু মধ্যে এই গুণগত মান সঠিকভাবে নির্ধারিত আছে ইনশাল্লাহ।
আচ্ছা লালন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।